ইতিহাস গড়ে আইপিএলে দল পেলেন তেরো বছরের বৈভব। সময়ের সেরা franchise league Indian Premier League I P L, যেখানে দেখা মেলে হালের অন্যতম সেরা তারকাদের। অনেকের মতে আন্তর্জাতিক cricket এর চেয়ে আইপিএলে সুযোগ পাওয়া এবং পারফর্ম করা কঠিন কাজ। এমন প্রতিযোগিতামূলক আইপিএলের মঞ্চে এবার দেখা যাবে তেরো বছর বয়সী এক কিশোরকে। কম বয়সী ক্রিকেটার হিসেবে আইপিএলে দল পেয়ে রেকর্ড গড়লেন বৈভব সূর্যবংশী। এক কোটি দশ লাখ রুপিতে তাকে দলে নিয়েছে রাজস্থান রয়্যালস। সৌদি আরবের জেদ্দায় বসেছে দ্বিতীয় দিনের মেগা নিলাম। গতকাল তোলা হয়েছিল চুরাশি জন ক্রিকেটারকে। দুদিনে মোট নিলামে উঠবেন পাঁচশো সাতাত্তর জন ক্রিকেটার। গতকাল দল পেয়েছেন বাহাত্তর জন ক্রিকেটার। সব মিলিয়ে সর্বোচ্চ দুইশো চার জন ক্রিকেটারের দল পাওয়ার সম্ভাবনা আছে, যেখানে বিদেশিদের জন্য সংখ্যাটা সত্তর। দ্বিতীয় দিনে প্রথম ক্রিকেটার হিসেবে নিলামে তোলা হয়েছিল কেন উইলিয়ামসনকে। এই কিউই ব্যাটার দল পাননি। রোভম্যান পাওয়েলকে এক কোটি পঞ্চাশ লাখ রুপিতে কিনেছে Kolkata Knight Riders. Faf du প্লেসিকে দুই কোটিতে নিয়েছে দিল্লি ক্যাপিটালস। আজিঙ্কা রেহানে, মায়াঙ্ক আগারওয়াল ও পৃথ্বী শাহকে দলে নেয়নি কেউই। শার্দুল ঠাকুর দল পাননি। তিন কোটি বিশ লাখে ওয়াশিংটন সুন্দরকে পেয়েছে গুজরাট। দুই কোটি বিশ লাখে স্যাম ক্যারনকে কিনেছে চেন্নাই সুপার কিংস। সাত কোটিতে পাঞ্জাব মার্কো জ্যানসন। দল পাননি ডেরিল মিচেল। পাঁচ কোটি পঁচাত্তর লাখে বেঙ্গালুরুতে ক্রুনাল পান্ডিয়া। নীতিশ রানাকে চার কোটি বিশ লাখে পেয়েছে রাজস্থান। শাই হোপ অবিক্রিত থেকেছেন। রায়ান রিকেলটনকে এক কোটিতে পেয়েছে মুম্বাই। দল পাননি কে এস ভরত। দুই কোটি ষাট লাখ রুপিতে পাঞ্জাবে জস ইংলিস। দল পাননি অ্যালেক্স ক্যারি ও ডন ফেরেইরা। ছয় কোটি পঞ্চাশ লাখে রাজস্থানে গেলেন তুষার দেশপান্ডে। দুই কোটি চল্লিশ লাখে গুজরাটে জেরাল্ড কোয়েটজে। দশ কোটি পঁচাত্তর লাখে বেঙ্গালুরুতে ভুবনেশ্বর কুমার। আট কোটিতে আরটিএম কার্ডে দিল্লিতে মুকেশ কুমার। দীপক চাহারকে নয় কোটি পঞ্চাশ লাখে দলে ভিড়িয়েছে মুম্বাই। আকাশদীপকে আট কোটিতে নিয়েছে লখনৌ। দুই কোটিতে পাঞ্জাবে লকি ফার্গুসন। অবিক্রিত থেকেছেন মুজিবুর রহমান। তবে তারই স্বদেশি তরুণ স্পিনার আল্লাহ গাজানফারকে চার কোটি আশি লাখ রুপিতে দলে ভিড়িয়েছে মুম্বাই। বাংলাদেশের বিপক্ষে সর্বশেষ সিরিজে আফগানিস্তান হয়ে দুর্দান্ত পারফর্ম করেছেন এই রহস্য স্পিনার। দল পাননি বিজয়কান্ত বিশ্বকান্ত, আকিল হোসেন ও কেশব মহারাজ। অ্যাক্সেলারেটেড রাউন্ডে প্রথম ক্রিকেটার হিসেবে দল পেয়েছেন শুভম দুবে। তাকে আশি লাখ রুপিতে দলে ভিড়িয়েছে রাজস্থান। তিরিশ লাখে চেন্নাইয়ের শেখ রশিদ। আনসুল কম্বোজকে তিন কোটি চল্লিশ লাখে দলে ভিড়িয়েছে চেন্নাই। এক কোটি তিরিশ লাখে আরশাদ খানকে পেয়েছে গুজরাট। পঞ্চাশ লাখে বেঙ্গালুরুতে স্বপ্ননীল সিং। এক কোটি তিরিশ লাখে গুজরাটে গেছেন গুরনুর ব্রার। নিলামের অ্যাক্সিলারেটেড রাউন্ডে নাম তোলা হয়েছিল মুস্তাফিজের। দুই কোটি ভিত্তি মূল্যের এই পেসার অবিক্রিত থেকেছেন। দল পেলেন না আরেক বাংলাদেশি রিশাদ হোসেনও। তার ভিত্তি মূল্য ছিল পঁচাত্তর লাখ রুপি।